সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম একটা নাস্তা রেসিপি নিয়ে। ডিম এবং আলু দিয়ে যে এতটা মজার নাস্তা তৈরি করা যায় সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। খুব সহজ এই নাস্তাটা, কিন্তু খেতে এতটা মজাদার। বিকালে গরম গরম এই নাস্তাটা যদি আপনারা কাউকে একবার তৈরি করে খাওয়ান, সে কিন্তু বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে এই নাস্তাটা খাওয়ার জন্য, এতটাই টেস্টি ছিল। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা করলাম। প্রথমে আমি নিচ্ছি দেড় কাপ পরিমাণের ময়দা। এখানে আপনারা কিন্তু রিফাইন আটাটাও নিতে পারেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে এখানে আমি দুই টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে তেল এবং লবণটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দলা পেকে গেলে বুঝতে পারবেন তেলের পরিমাণটা একদম ঠিক আছে। এখন অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটি ডো তৈরি করতে হবে। আর একেবারে নরম ডো তৈরি করা যাবে না, একটু টাইট ডোটাই তৈরি করতে হবে। তাই অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মথে একটা ডো তৈরি করে নিচ্ছি। ময়দার ডোটা হাত দিয়ে ভালো করে ময়াম করে নিতে হবে। আর ময়াম করে নিয়ে কিন্তু এই ময়দার ডোটা অবশ্যই পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবেন, এতে করে খুবই সফট হবে। অন্যদিকে নাস্তা তৈরি করার জন্য আমার লাগছে একটা আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা ডিম আর ধনে পাতা কুচি। এগুলো সবগুলো কেটে রেখেছিলাম। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি সামান্য তেলের মধ্যে। নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে একটু ভালো মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সে আলু কুচি এবং কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা কেমন আপনারা বুঝে শুনে দেবেন, যদি বেশি পছন্দ করেন তাহলে এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, সামান্য এক চিমটি হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। সকল উপকরণ দিয়ে আবারও ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে দেবো, এতে করে কিন্তু আলুটা সিদ্ধ হতে পারবে। অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা দুই মিনিট পরে খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আলুগুলো একপাশে চাপিয়ে রেখে আমি একটা যে ডিম নিয়েছিলাম সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটা নেড়ে চেড়ে ভেঙে দেব এবং আলুর সাথে একদম মিশিয়ে দিতে হবে। প্রথমেই ডিমটাকে একটু ভেঙে দিচ্ছি।
ভালো মতো ভেঙে দিয়ে আলুর সাথে মিশিয়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে উপরে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে একটু আধো ভাঙা করে নিলেই কিন্তু আমার নাস্তাটা তৈরি করার যে পুরটা, সেই পুরটা একদম রেডি হয়ে যাবে। আর এই পুরটা কিন্তু রান্না করার পরে অবশ্যই ঠান্ডা করে নাস্তাগুলো তৈরি করবেন। গরম অবস্থায় পুরটা ব্যবহার করলে দেখবেন নাস্তাগুলো কিন্তু নরম হয়ে যাবে। অন্যদিকে যে ময়দার ডোটা ছিল সেটা আবারও ভালো করে হাত দিয়ে একটু ময়াম করে নিচ্ছি। কতটা সফট হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন এই ময়দার ডোটা দুই ভাগে ভাগ করে নিব প্রথমেই। নাস্তাগুলো তৈরি করা কিন্তু একদম সহজ। আপনারা যদি ভালো মতো এটা লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন কত সহজভাবে এই নাস্তাগুলো তৈরি করা যায়। এখন বড় একটা রুটি বেলে নিতে হবে, একেবারে পাতলা হওয়া যাবে না, আবার একেবারে মোটাও হওয়া যাবে না। বড় একটা রুটি প্রথমেই বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা বড় রুটি একটা বেলা হয়ে গিয়েছে। এখন এই রুটির মাঝ বরাবরে দিয়ে দিতে হবে সে আলু এবং ডিমের পুর। এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে দিতে হবে। এখন ভাঁজটা দিয়ে দিচ্ছি। কিভাবে নাস্তাটা তৈরি করছি ভালোভাবে লক্ষ্য করুন। এক পাশে একটু ভাঁজ করে দিচ্ছি, অপর সাইডেও এরকম ভাঁজ করে মিশিয়ে দিতে হবে। এখন পানি লাগিয়ে দিয়ে আর একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। একটু পানি লাগিয়ে ভাঁজ দিবেন, এতে করে কিন্তু খুলে যাবে না, নাস্তাগুলো ভাজার সময়ও খুলে যাবে না। খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। আমি হালকা বেলনা দিয়ে প্রেস করে একটু বেলে নেব। খুবই সাবধানের সাথে এই কাজটা করবেন, খুব হালকা হাতে করতে হবে। হালকা প্রেস করে নিলাম। এখন কিন্তু আমার নাস্তাটা একদম রেডি। এইভাবেই নাস্তাগুলো তৈরি করতে হবে। চুলায় আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে নাস্তাটা দিয়ে দিচ্ছি। নাস্তা দিয়ে চারপাশে হালকা তেল দিতে হবে। ডুবো তেলে কিন্তু এই নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে এর মধ্যে অনেকটা পরিমাণে তেল ঢুকে যাবে, এতে করে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এইভাবে যদি তৈরি করেন তাহলে নাস্তাটা কিন্তু খুবই হেলদি থাকবে। ডিম এবং আলুর মিশ্রণে নাস্তাটা কিন্তু অসম্ভব টেস্টি হয় খেতে। নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। এই যে এইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এই দুটো নাস্তা কেটে আপনাদের সাথে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে এবং খুবই মুচমুচে হয়েছে। আর এই নাস্তাগুলো খেতে ভীষণ মজা হয়, এমনিও খাওয়া যায়, আবার আপনারা সসের সাথেও খেতে পারবেন। খুবই মজার একটা ইউনিক নাস্তা রেসিপি। ঝটপট বাচ্চা এবং বড়দের সবাইকে কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। খুবই সহজ এবং খেতে ভীষণ মজা আর খুবই মুচমুচে।
আজকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।